খুলনা বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা সি ইউনিট বাংলা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। বরবাদ শব্দটির কোন উপসর্গযোগে গঠিত? বরবাদ শব্দটি ফার্সি উপসর্গে গঠিত। উৎকর্ষতা শব্দটি কি কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত কারণে। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। অষ্টরম্ভা শব্দের অর্থ কী? ফাঁকি। কালজ্ঞাপক শব্দ একটি সার্থক বাক্যের কোন স্থানে প্রযুক্ত হয়? বিশেষ্য পদের পরে। কোন বানানটি সঠিক? এক্ষেত্রে বৈচিত্র্য, মূল্যায়ন, প্রত্যাবর্তন এই তিনটি বানানই সঠিক। প্রজ্বলিত শব্দটির শুদ্ধরূপ হচ্ছে প্রজ্বলিত। যার ভিতরে ড্যাশ সেই বাইরে ভয় পায়। শূন্যস্থানে বসবে ভয়। যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়। এটা এসেছে আমার পথ প্রবন্ধ থেকে। যে রাষ্ট্র হাতপাতা আর চাটুকারিতাকে দেয় প্রশ্রয়, সে রাষ্ট্র কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। তো উক্তিটি কার? উক্তিটি আবুল ফজলের। এটা হচ্ছে মানব কল্যাণ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। নেহারি শব্দের অর্থ কি? দেখে। বিদ্রোহী কবিতা থেকে নেওয়া হয়েছে। নিচের কোনটিতে ফলার উচ্চারণ হবে না? সূক্ষ্ম। পরবর্তীতে সাধারণ জ্ঞান বা জিকে অংশ থেকে বহুনির্বাচনী অংশের সমাধান। যদি ম্যাঙ্গোকে এনবিএমএইচপি হিসেবে কোড করা হয়, তবে অ্যাপেলকে কিভাবে কোড করা হবে? সঠিক উত্তর অপশন এ। পরবর্তীতে দুই নম্বর প্রশ্ন, একটি আদর্শ ম্যারাথন কত কিলোমিটার হয়ে থাকে? বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার। বাংলাদেশ কত সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্থাৎ এসডিজি অর্জনের পরিকল্পনা করেছে? দু হাজার তিরিশ। বাংলাদেশের কততম সাংবিধানিক সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়? এটা হচ্ছে তেরোতম। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত একমাত্র মুক্তিযোদ্ধার নাম কি? ইউকে চিং মারমা। প্রশ্ন ছয়, দু হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তি অবদান প্রযুক্তিতে অবদান রাখায় একুশে পদক পেয়েছেন মেহেদী হাসান খান, রিফাত নবী ও মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম। বর্ণিত সবাই। এরা হচ্ছে অভ্র অভ্র যেই সফটওয়্যারটা আছে সেটার জন্য পেয়েছিল। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করা হয়? এগারোতম সংবিধানের অনুচ্ছেদ, সংবিধানের এগারোতম অনুচ্ছেদ দ্বারা। আন্তর্জাতিক শিক্ষা দিবস দু হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কি? কৃত্রিম বুদ্ধিমত্তা ও শিক্ষা, স্বয়ংক্রিয়তার যুগে মানবিক দক্ষতা সংরক্ষণ। প্রশ্ন নয়, আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তার শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কবে ও কোথায় অনুষ্ঠিত হয়? এগারো দশ এগারো ফেব্রুয়ারি, ফ্রান্স। কোন বৈশ্বিক উদ্যোগে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো ইমিশন অর্জনের লক্ষ্য ঠিক করেছে? প্যারিস চুক্তি। সম্প্রতি বাংলাদেশের কোন শহরকে ইউনেস্কো ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কের অন্তর্ভুক্ত করা অন্তর্ভুক্ত করা হয়েছে? কোন শহরকে এটা করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে ইউনেস্কো কর্তৃক ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্ক ঘোষিত শহরগুলোর মধ্যে বাংলাদেশের কোনো শহর এর অন্তর্ভুক্ত নেই, সুতরাং প্রশ্নটি ভুল। প্রশ্ন নম্বর বারো, সম্প্রতি সম্প্রতি দি রাইট লাইভলিহুড অ্যাওয়ার্ড কে জিতেছেন? ইসা আমরো। বিশ্বের প্রথম নারী পারমাণবিক বর্জ্য সংরক্ষণাগার কোথায় নির্মিত হচ্ছে? ফিনল্যান্ডে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ অর্থাৎ বিআরআই এর প্রধান লক্ষ্য কি? চীনের বৈশ্বিক অর্থনৈতিক অবকাঠামোগত বিনিয়োগ বিনিয়োগ সম্প্রসারণ। ফ্রাইডেজ ফর ফিউচার কি বিষয়ক আন্দোলন? জলবায়ু পরিবর্তন। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের দু হাজার চব্বিশ এর জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘ। নিচের কোন চুক্তিটি স্বাক্ষরের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়? ভার্সাই চুক্তি। মহাকাশে ছায়াপথ অধ্যয়নের জন্য সম্প্রতি উৎক্ষেপণ করা টেলিস্কোপটির নাম কি? James Webb Space Telescope. Turing টেস্টের উদ্দেশ্য কি? কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষমতা পরীক্ষা করা, অর্থাৎ এআই এর ক্ষমতা প্রয়োগ করা। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? পোলিও। ঐতিহাসিক কাগমারি সম্মেলন নেতৃত্ব দানকারী নেতার নাম কি? মাওলানা ভাসানী। কোন ইংরেজ রাজার ক্ষমতা সীমিতকরণের জন্য ম্যাগনাকার্টা চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে জন। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে ছিলেন? ধর্মপাল। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি বৈদেশিক রেমিটেন্স পায়? যুক্তরাষ্ট্র। নিচের কোন বিকল্প বিকল্পটি প্রশ্নবোধক চিহ্নিত স্থানে বসবে? নিচের দিকে অ্যারো এই চিহ্নটি। বাংলাদেশ গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে কততম দেশ হিসেবে যোগদান করে? ছিয়াত্তরতম। যদি কাজককে কাঠ বলা হয়, কাঠকে খড়, খড়কে ঘাস, ঘাসকে বন ও বনকে নদী বলা হয়, তবে আসবাবপত্র কি দিয়ে তৈরি হয়? খড় দিয়ে। কোন সংস্থা বাংলাদেশের প্রথম ন্যানো স্যাটেলাইট তৈরি করেছে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। বিশ্ব দাবায় সর্বকনিষ্ঠ চ্যাম্পিয়নকে? গুকেশ ডোম্বারাজু। দু হাজার সাতাশ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? চোদ্দতম আসর অনুষ্ঠিত হবে।
ইংরেজি অংশের সমাধান। Dash inspire a person to do well in life. Creating a relationship inspires a person to do well in life. প্রশ্ন নম্বর দুই, Which literary device is used in The Wind Whispered Through the Trees? Personification. প্রশ্ন তিন, All that glitters is not gold is a complex sentence. The phone is busy. Somebody dash. Somebody must be using it. Banshee is a female spirit. What does dreary shore refer to in the poem The Schoolboy? A dull procedure. প্রশ্ন সাত, Who said, "He who opens a school door closes a prison"? Victor Hugo এই কথাটি বলেছেন। Get one's teeth into a similar to dash. Similar to to put a lot of effort. In the poem To the Moon by P B Shelley, moon symbolizes loneliness. প্রশ্ন দশ, The passive form of the sentence "I have a beautiful pen" is "A beautiful pen is had by me." প্রশ্ন এগারো, The meaning of the phrase "sing the blues" is close to feeling depressed. প্রশ্ন বারো, In the essay titled Nelson Mandela: From Apartheid to President, what does apartheid refer to? Discrimination. Discrimination. প্রশ্ন তেরো, What does diaspora mean? Diaspora mean people who settle in other countries. প্রশ্ন চোদ্দ, The correct passive form of the sentence "Honesty tastes sweet" is "Honesty is sweet when it is tasted." প্রশ্ন পনেরো, Choose the indirect speech of the following sentence. She asked me if I knew Shuvo. I replied that I did not. প্রশ্ন ষোলো, What does "not for nothing" mean in the sentence? Not for nothing is it said that the other name of water is life? Not surprisingly. প্রশ্ন সতেরো, Identify the correct analogy for delay, expedite, detain, dispatch. What is San Carlos in The Old Man and the English by Ernest Hemingway? A town. What is the synonym of the word le lacuna? এটা হচ্ছে gap. Choose the appropriate of choose the appropriate use of conditional clauses. Amir was playing alone. If his brother had been there, he might have played with him. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।